সাইজ হচ্ছে আপনার পাশে হচ্ছে 11.5 ফিট, হাইটে হচ্ছে আপনার 10 ফিট।
এটি কি ভিয়েতনাম ডিজাইন নাকি? এটা
জি, এটাও আপনার ভিয়েতনাম ডিজাইন। ধাক্কা দিলেন, গেটটা চলে গেল, স্লাইডিং হয়ে আপনার ফোল্ডিং হচ্ছে।
খুলে যাচ্ছে।
ফোল্ডিংটা লাগাই দিয়ে এই যে আপনার স্লাইডিংটা খুবই ইজিলি আপনি লাগাই ফেলতে পারতেছেন।
হুম।
এত বড় গেট যেহেতু আপনার পুরো গেটটা তো আর খোলা সম্ভব না, যখন আপনার যাতায়াত করার পথটা লাগবে তখন আপনি পকেট পাল্লা দিয়ে যাতায়াত করতে পারলেন।
হ্যাঁ।
যখন আপনার নেই, আপনার কিনা যখন আপনি একটু বেশি জায়গা দরকার হলো তখন আপনি এই স্লাইডিংটা খুলে দিলেন, এই স্লাইডিংটা খুলে দিলেন, খুলে দিয়ে আপনার আরও জায়গা দরকার, এখন আপনার গাড়ি ঢুকবে, আপনার গাড়ি পার্কিং করছেন, আপনার বাসাতে গাড়ি ঢুকাবেন, সেক্ষেত্রে আপনি ফোল্ডিংটা খুলে দিলেন, আপনি অনায়াসে গাড়ি সেম এটাও একইভাবে খুলবে ফোল্ডিং।
হুম। হ্যাঁ। একটা ট্রাক।
আউট ফ্রেমে হচ্ছে আপনার 14 গেজের মোটা বক্স, গ্যালমারিস বক্স, এই বক্স ইউজ করে এটা আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি হচ্ছে 1700 টাকা। এটা পিছনে মিরর শিট হবে, আর উপরে যে 1 ফিটের মতো আমরা তাজ করে দিছি, লা ইলাহা বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইয়ের এটা ডিমান্ড ছিল, সেটা আমরা করে দিছি।